বাংলাদেশের মানুষ বরাবরই টেলিভিশন নাটক, মঞ্চ নাটককে অনেক শ্রদ্ধার জায়গায় দেখে। নাটকটা আগে তো প্রথমত শিল্প ছিল, কিন্তু এখন বেসিক্যালি এটা পুরোটাই ব্যবসা হয়ে গেছে। মানে শিল্পের কোনো জায়গা প্রথমত এটা চিন্তা করে না, সমস্ত কিছুর উপরেই প্রথমত হচ্ছে অর্থনীতি চলে আসে, টাকা চলে আসে, টাকা টাকা। এখন টাকার মানে ট্রেডিং, মানে আমি পাঁচশো টাকা ইনভেস্ট করে পাঁচ হাজার টাকা যত দ্রুত করতে পারি। সত্যিকার অর্থে প্রফেশনাল হতে হবে, প্রফেশনালিজম ওইটা বুঝতে হবে, ক্রিয়েটিভিটি যেটা সেটা অনেক বাড়াতে হবে। ইনফ্যাক্ট কম্প্রোমাইজ করিনি কোথাও, সবচেয়ে বড় কথা অ্যাজ এ Derector আমি কোথাও কম্প্রোমাইজ করিনি। যেটা যেভাবে করতে চান সেভাবে না করে কম্প্রোমাইজ করলে এটা আলটিমেটলি আপনার নিজেরই ক্ষতি হচ্ছে।